আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন দেখছেন সূরা তাকাসুর বানান করে শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, কাপ পেশ কু, মিম তা পেশ মুত, আলহাকুমুত, তা জবর তা, কাফ আলিফ জবর কা, তা কা, সা পেশ সু, র পেশ রু। ওয়াকফ করলে র পেশকে সাকিন দিয়ে পড়তে হবে, সা র পেশ সুর। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, সা র পেশ ঝুর, হাত্তা ঝুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, হাত্তা যুরতুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, বাজের বি, র জবর র। ওয়াকফ করলে রর জবরকে সাকিন দিয়ে পড়তে হবে। হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা, কাপ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাল্লা সাউ, সিন ওয়া জবর সাউ, ফা জবর ফা, কাল্লা সাউফা, তা ইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তা লামুনা। ওয়াকফ করলে তা লামুন। আমরা জানি মদের হরফের বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহলে এখানে তিন আলিফ টান হবে। তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সামিম পেশ সুম, এখানে গুণা হবে। হরকতে বামে মিম এবং নুনের তাসদিদ থাকিলে ওয়াজিব গুণা করিয়া পড়িতে হয়। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাল্লা, কাপলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন ওয়া জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সুম্মা কাল্লা সাউফা, তা ইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তা'লামুনা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তিন আলিফ টান হবে। কাল্লা লাউ, কাপলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়া জবর লাউ, কাল্লা লাউ, তা ইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন জবর না, কাল্লা লাউ তা'লামুনা। আইল লাম জবর ইল, মিম লাম জবর মাল, এই মিম দিয়ে এই লাম রে ধরছে, মিম লাম জবর মাল। ইয়ার নোক্তার উপরে কালিটা লাগছে, যার কারণে দেখা যাচ্ছে না। ইয়া জবর ইয়া, কফ ইয়াজের কি, নুন জের নি, ইয়াকিন, তিন আলিফ টান হবে ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়া নুন পেশ উন, এখানে গুন্না হবে। হরকতে বামে নুন এবং মিমের উপরে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। তা নুনের উপরে তাসদিদ, উন ওয়া নুন পেশ উন, নুন লাম জবর নাল, উন নাল, লা তা র উন নাল, জিম জবর যা, হায়াজির হি, মিম জবর মা, ওয়াকফ করলে জাহিম, তিন আলিফ টান হবে। লা তারাউন্নাল জাহিম। সুম্মা লা তারাউন্নাহা, সামিম পেশ সুম, মিমের উপরে তাসদিদ, হরকতের এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে মিম, হরকতের বামে মিমের উপরে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, র জবর র, সুম্মা লা তা র, ওয়া নুন পেশ উন, নুন জবর না, হা আলিফ জবর হা, উন্নাহা, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আই নাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, নুন জের নি, সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন। আবার সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা সিন পেশ তুস, সুম্মা লা তুস, হামজা জবর আ, লাম নুন পেশ লুন, আলুন, নুন জবর না, আলুন না, সুম্মা লা তুস আলুন না, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, জাল দুই জের জিন, ইয়াও মা ই জিন, ইজিন, আনিন নাঈম, আইন জবর আ, নুন নুন জের নিন, গুন্না হবে, নুন নুন জের নিন, ওয়াজিব গুন্না, আনিন, আনিন, নুন জবর না, আইন ইয়াজির আই, মিম জের মি, আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।